ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে একটি জাতিকে আমি প্রেরণ করতে চাই। ক্বালু আতাজআলু ফিহা, ফেরেশতারা বলতেছেন হে আল্লাহ, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে আল্লাহ আপনি তাদেরকে সৃষ্টি করার কি কারণ? আপনি যদি তাদেরকে সৃষ্টি করেন, মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা দুনিয়াতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, হে আল্লাহ আপনি আদম জাতিকে দুনিয়াতে সৃষ্টি করবেন, দুনিয়াতে পাঠাইবেন আপনার প্রশংসা করার জন্য, আপনার শুকরিয়া আদায় করার জন্য। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, হে আল্লাহ আমরাই তো আপনার প্রশংসা আদায় করতেছি, আপনার শুকরিয়া আদায় করতেছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে আমার ফেরেশতারা আমি শুধুমাত্র তোমাদের সাথে পরামর্শ করছি, পরামর্শ করার কারণ এই নয় যে তোমাদের যা তোমরা যা বলবে তাই আমি শুনবো। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে আমার ফেরেশতারা আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। ওয়া'আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, অনেক লম্বা কাহিনী। এই কথা বলার পরে ফেরেশতারা বলতেছেন ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হে আল্লাহ, ক্বালু সুবহানাকা, আমরা আপনার প্রশংসা করতেছি, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আল্লাহ তাআলার কাছে যে জ্ঞান আছে, আমরা হলাম আপনার সৃষ্টি ফেরেশতা, আমরা হলাম আপনার সৃষ্টি ফেরেশতা, আপনার কাছে যে জ্ঞান আছে আমাদের কাছে জ্ঞান নেই। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, আপনি অবশ্যই অনেক জ্ঞানের অধিকারী, অনেক জ্ঞানের মালিক। তো এই যে ঘটনা, এটা বলার উদ্দেশ্য কি? ফেরেশতাদের সাথে পরামর্শ করার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে বলতেছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে সকল ফেরেশতাদেরকে বলতেছেন, হে আমার ফেরেশতারা, উসজুদু লিআদামা, তোমরা আমার আদমকে সেজদা করো। ফাসাজাদু, তখন সকল ফেরেশতারা মিলে আদম আলাইহিস সালামকে সেজদা করলো, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস সেজদা করে নাই। তো এই যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করা অর্থ হলো যে ফেরেশতারা সকল মানব জাতিকে দুনিয়াতে, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত যত মানব জাতি দুনিয়াতে আসবেন, সকল মানুষকে আল্লাহ তাআলা আদম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করাইছেন। আদম আলাইহিস সালাম হলো আমাদের আদি পিতা, মানে এই দুনিয়ার মধ্যে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব মানুষ আসবে সকলের পিতা হলো আদম আলাইহিস সালাম। যেহেতু ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করছে, আদম আলাইহিস সালামকে সেজদা করা অর্থ হলো সকল সকল মানব জাতিকে সেজদা করা। এই হিসাবে সকল ফেরেশতারা আমাদেরকেও সেজদা করেছেন। তো আল্লাহ তাআলা মানব আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর কেন বললেন যে আমার ফেরেশতারা আমার আদমকে আদমকে সেজদা করো? এর অর্থ হলো যে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আদম যে জাতি, ওই আদম জাতিকে আমি অনেক অনেক আদর করে, অনেক মায়া করে আমি আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করছি। তো এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন সেজদা করার জন্য। তারপরে ফেরেশতারা সেজদা করলো ইল্লা ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস যে শয়তান, সে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। এই যে ইবলিস আমরা বলি, ইবলিস তার নাম কিন্তু আসলে ইবলিস নয়, তার একটি হ্যাঁ তার একটি নাম আছে, ইবলিস হলো তার উপাধি। ইবলিস হলো তার উপাধি। দেখবেন হ্যাঁ আমাদের দুনিয়ার মধ্যে অনেকেই অনেকে আপনার বিভিন্ন নাম বলে ডাকে, বিভিন্ন নাম বলে ডাকে, কিন্তু তার নাম এটা নয়, তার আসল একটি নাম আছে। ঠিক তদ্রূপ ভাবে ঠিক তদ্রূপ ভাবে ইবলিসের একটি নাম আছে, এই নামটা হলো আজাজিল। সে বলতেছেন যে আল্লাহ, সে যখন ইবলিস যখন আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই, আল্লাহ তাআলা বলতেছেন যে হে আমার হে আমার আজাজিল, তুমি কেন আমার আদমকে আমি আমার আদমকে আমি আমার কুদরতি হাতে বানাইছি, সকল ফেরেশতারা সেজদা করছে, তুমি কেন সেজদা করো নাই? এই কথা বলার পরে ইবলিস আজাজিল সে বলতেছেন যে হে আল্লাহ, আপনি আদম আলাইহিস সালামকে বানিয়েছেন মাটি দিয়ে, আর আমি ইবলিস আমি আজাজিলকে আপনি বানিয়েছেন আগুন দিয়ে। আগুনের অভ্যাস হলো আগুনের অভ্যাস হলো সে সদা সর্বদা উপরের দিকে চলতে থাকে, উপরের দিকে উঠতে থাকে। আর মাটির অভ্যাস হলো মাটি সদা সর্বদা সে নিচের দিকে নিচের দিকে যাইতে থাকে। তো যেহেতু আমি ইবলিস আজাজিলকে আপনি আগুন দিয়ে সৃষ্টি করছেন, সে তো সর্বদা উপরের দিকে যাইবে, তো আমি আগুনের সৃষ্টি হয়ে আদমকে আমি কিভাবে সেজদা করি?
সে বলতেছে কি যে আমাকে আপনি আগুন দিয়ে বানাইছেন আর আপনি আদমকে বানাইছেন মাটি দিয়ে, এখন আমি আমি হলাম আমি ইবলিস, আমি আজাজিল, তো আমি আদম থেকে শ্রেষ্ঠ, তো আমি কি করে আমি কি করে আপনার আদমকে আমি সেজদা করি? সে আল্লাহ তাআলা হুকুম আহকাম না মেনে সে আল্লাহ তাআলার সাথে সে যুক্তি দিয়ে চেষ্টা করতেছে কি সে আল্লাহ তাআলার সাথে বিজয়ী হয়ে যাবে। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে যখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে আবা অস্বীকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, সে আপনার কাফেরদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ইবলিসকে বলতেছেন যে হে ইবলিস, তুমি যেহেতু আমার আদেশ নিষেধ মানো নাই, তুমি এখন থেকে আমার নাফরমান বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছো। এখন থেকে তুমি আমার নেককার কোনো বান্দা নয়, তুমি আমার নাফরমান বান্দা, তুমি আমার জান্নাতে থাকার যোগ্য নয়, তুমি আমার জান্নাত থেকে বের হয়ে যাও। ইবলিস সে ছিল মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের সর্দার। সে হাদিসের মধ্যে আছে, সে দুনিয়ার এমন কোন জায়গা নেই, আর দুনিয়া এবং আসমানের মধ্যে এমন কোন জায়গা নেই যেই জায়গার মধ্যে সে সেজদা করে নাই। ইবলিস আল্লাহ তাআলাকে বলছে যে আল্লাহ, আমাকে সৃষ্টি করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আপনার আসমান জমিনের এমন কোন জায়গা তো নেই যে আমি সেজদা করি নাই, শুধুমাত্র আপনার একটি হুকুমকে আমি অমান্য করেছি, এই জন্য আমি আপনার নাফরমান বান্দা হয়ে গেছি। এটা কি করে হয়? এরপরে ইবলিস বলতেছে ঠিক আছে আল্লাহ, যেহেতু আপনাকে আপনি যেহেতু আমাকে নাফরমান বান্দা হিসেবে জান্নাত থেকে বের করে দিয়েছেন, এখন আমার কয়েকটি শর্ত আছে আপনার কাছে, আমার কয়েকটি শর্ত আপনাকে মানতে হবে। এরপরে আল্লাহ তাআলা ইবলিসকে বলতেছেন যে ইবলিস, বলো তোমার শর্তগুলা কি? ইবলিস বলতেছেন আল্লাহ, আমি যেহেতু আমার আজীবন আপনার নেক কাজ করার পরেও একটি হুকুম যেহেতু অমান্য করেছি, এজন্য আপনার নাফরমান বান্দা আমি হয়ে গেছি। আপনার কাছে আমার একটি আবদার হলো, দুনিয়ার সকল মানব জাতির সকল প্রাণীকুল যখন মারা যাইবে, সর্বশেষে আমাকে আপনি মৃত্যু দান করবেন। আল্লাহ তাআলা বলতেছেন যে ইবলিস, তোমার আবদারকে আমি মানলাম। এরপর ইবলিস আবার বলতেছেন ইবলিস আবার বলতেছেন যে আমার আরেকটি দাবি আছে, ওই দাবিটাও আপনাকে মানতে হবে। ওই দাবিটা হলো আপনি আমাকে এমন শ্রদ্ধান করবেন যেন আমি যখন কোনো মানুষকে যখন গিয়ে খারাপ কাজের দিকে আহ্বান করি সে যেন আমাকে দেখতে না পাই, আমি যেন তার রোগে রোগে চলতে পারি, আমি যেন তার শিরায় শিরায় চলতে পারি, এই তৌফিক আপনি আমাকে দান করেন। ইবলিসের এই কথাটাও আল্লাহ তাআলা মানলেন। মানার পরে ইবলিস বলতেছেন যে আল্লাহ, আপনি তো আমাকে আপনি তো আমাকে জান্নাত থেকে আপনাকে আমাকে বাহির করে দিয়েছেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতেছি, আমি যেহেতু আপনার নাফরমান বান্দা হয়ে গিয়েছি, আমি যখন আমি যখন দুনিয়াতে চলে যাব, চলে যাওয়ার পরে আমার সাথে আর অসংখ্য লক্ষ লক্ষ মানুষকে আমি নাফরমান হিসাবে আপনার কাছে নিয়ে আসব। সে আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করতেছে যে আপনি যেহেতু আমাকে নাফরমান হিসাবে গণ্য করেছেন, শুধু আমি আমি একা, শুধু আমি ইবলিস একা আমি জাহান্নামের মধ্যে প্রবেশ করব না, আমি দুনিয়াতে গিয়ে আপনি যত মানুষকে সৃষ্টি করবেন তার অধিকাংশ মানুষকে আমি জাহান্নামের মধ্যে নিয়ে আসবো। সে আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন যে ইবলিস, এই কথা শোনার পরে আল্লাহ তাআলা বলতেছেন, হে ইবলিস, তুমি মানুষকে যখন যত অনেক কষ্ট করে যখন তাকে খারাপ কাজের দিকে আহ্বান করবে, আর আমার ওই বান্দা যদি আমি আল্লাহ তাআলার প্রতি একটু কষ্ট নিয়ে যদি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, সে যদি সাগর পরিমাণ, সে যদি উহুদ পাহাড় পরিমাণ যদি গুনাহ করে, আর আমি আল্লাহ তাআলার কাছে কেঁদে যদি একবার শুধু প্রার্থনা করে, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দার সাগর পরিমাণ গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। তো আল্লাহ তাআলা বলতেছেন কি যে তুমি তুমি কি যাও আমার বান্দাদেরকে তুমি না খারাপ কাজের দিকে ডাকতে থাকো, কিন্তু তারা যদি আমার দিকে একটু লজ্জিত হয়ে, সে যদি একটু অনুতপ্ত হয়ে যদি আমার কাছে আমি আল্লাহ তাআলাকে ডাকে, তাহলে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। তো এই যে ঘটনা, এটা বলার উদ্দেশ্য কি, আমি এই এই আয়াতের পাশাপাশি আরেকটি আয়া আরেকটি হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। হাদিসটি হলো ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা তাকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। যে ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা হলো ইয়াকুম ওয়াল হাসাদ, হ্যাঁ তোমরা হিংসা হইতে দূরে থাকো। ফাইন্নাল হাসাদা তাকুলুল হাসানাতি, মানে শেষ করে দিই। তো যাই হোক, আযানের সময় হয়ে গেছে। তো এটার এটার কাহিনীর মূল উদ্দেশ্য হলো, হাদিসের মূল উদ্দেশ্য হলো যে আমরা যতই নেক কাজ করি না কেন, নেক কাজ করার সাথে সাথে আমাদের মন থেকে হিংসা অহংকারকে দূর করতে হবে। আমাদের মনে যদি হিংসা অহংকার থাকে, তাহলে এই যে ইবলিস, সে আপনার সে আজীবন সে সে আল্লাহ তাআলার হুকুম আহকাম মানছে, শুধুমাত্র একটি হুকুম আল্লাহ সে মানে নাই, সে মনে মনে হিংসা করছে, বলছে কি যে আমি আদম থেকে শ্রেষ্ঠ। সে শুধুমাত্র সে নিজেকে আদম থেকে শ্রেষ্ঠ এই কথাটা বলার কারণে তার আজীবনের সে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল, তার সকল আমল আপনার বরবাদ হয়ে গেছে শুধুমাত্র একটি বিষয়কে হিংসা করার জন্য। এই থেকে আমাদের শিক্ষা কি? এ থেকে আমাদের শিক্ষা হলো যে আমরা যতই নামাজ কালাম আমরা পড়ি না কেন, এগুলোর পাশাপাশি আমাদের অন্তরকে, আমাদের দিলকে হিংসা মুক্ত রাখতে হবে। যদি আমাদের মনকে আমরা হিংসা মুক্ত রাখতে পারি, তাহলে আমাদের অল্প আমলে আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর যদি আমরা হ্যাঁ আপনার মরণ পর্যন্ত যদি আমরা কাবা শরীফের সামনে গিয়ে সেজদা করতে থাকি, নামাজ পড়তে থাকি, আর যদি আমাদের ভিতর যদি হিংসায় পরিপূর্ণ থাকে, তাহলে আমাদের হ্যাঁ যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই দান করি না কেন, আমাদের কোনো কাজে আসবে না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে হিংসামুক্ত জীবন দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।